ইহুদিগণের মধ্যে জাদুর প্রচলন ছিল। তারা আরও দাবি করত যে সুলাইমান আলাইহিসসালাম জাদু ব্যবহার করেই ক্ষমতা অর্জন করেছিলেন। তারা আরও দাবি করত যে স্বয়ং সুলাইমান আলাইহিসসালাম এবং হারূত মারূত নামক দুই ফেরেশতা তাদেরকে জাদু শিক্ষা দিয়েছেন। এদের মিথ্যাচারের প্রতিবাদে Quran এ কারিমে Surah Baqarah র ১০২ আয়াতে ইরশাদ করা হয়েছে, এবং সুলাইমানের রাজত্বে শয়তানগণ যা আবৃত্তি করত তারা অর্থাৎ ইহুদিরা তা অনুসরণ করত। সুলাইমান কুফরি করেননি, কিন্তু শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবিলে হারূত মারূত ফেরেশতাদের উপর অবতীর্ণ হয়েছিল। তারা কাউকে শিক্ষা দিত না এ কথা না বলা পর্যন্ত যে আমরা পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করিও না। এ আয়াতের অর্থ ও ব্যাখ্যায় সাহাবী ও তাবেঈগণের যুগ থেকেই মুফাসসিরগণের মধ্যে মতভেদ রয়েছে। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু অন্য কোন কোন মুফাসসির বলেছেন যে হারূত মারূতের ক্ষেত্রে ব্যবহৃত আরবি মা অর্থ না, অর্থাৎ হারূত মারূত ফেরেশতাদ্বয়ের উপরে জাদু অবতীর্ণ করা হয়নি। সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে ইহুদিদের দাবি যেমন মিথ্যা, হারূত মারূত সম্পর্কেও তাদের দাবি মিথ্যা। তবে অধিকাংশ মুফাসসির বলেছেন যে ইহুদিগণ যখন কারামত, মুজিজা ও জাদুর মধ্যে পার্থক্য না করে সবকিছুকেই জাদু বলে দাবি করতে থাকে, তখন আল্লাহ দুজন ফেরেশতাকে দায়িত্ব প্রদান করেন জাদুর প্রকৃতি এবং জাদু ও মুজিজার মধ্যে পার্থক্য শিক্ষাদানের জন্য। তারা মানুষদেরকে এই পার্থক্য শিক্ষা দিতেন এবং বলতেন, তোমরা এই জ্ঞানকে জাদুর জন্য ব্যবহার করে কুফরি করবে না। কিন্তু তা সত্ত্বেও অনেকেই জাদু ব্যবহারের কুফরিতে নিমগ্ন হতো। কোন কোন মুফাসসির বলেছেন তারা দুইজন মানুষ ছিলেন। বিশেষ জ্ঞান, পাণ্ডিত্য বা সৎকর্মশীলতার কারণে তাদেরকে মানুষ ফেরেশতা বলে অভিহিত করত। তারা এভাবে মানুষদেরকে জাদুর অপকারিতা শিক্ষা দিতেন। হারূত ও মারূত সম্পর্কে Quran এ আর কোনো কিছুই বলা হয়নি। সহিহ হাদিসেও এ বিষয়ে কিছু পাওয়া যায় না। কিন্তু এ বিষয়ক অনেক গল্প কাহিনী হাদিস নামে বা Tafsir নামে Tafsir এর গ্রন্থগুলিতে বা সমাজে প্রচলিত। কাহিনীটির সারসংক্ষেপ হল, মানব জাতির পাপের কারণে ফেরেশতাগণ আল্লাহকে বলেন, মানুষের এত অপরাধ আপনি ক্ষমা করেন কেন বা শাস্তি প্রদান করেন না কেন? আল্লাহ তাদেরকে বলেন, তোমরা মানুষের মতো প্রকৃতি পেলে এরূপ পাপ করতে। তারা বলেন, কখনো না। তখন তারা পরীক্ষার জন্য হারূত মারূত নামক দুজন ফেরেশতাকে নির্বাচন করেন। তাদেরকে মানবীয় প্রকৃতি প্রদান করে পৃথিবীতে প্রেরণ করা হয়। তারা জোহরা নামক এক পরমা সুন্দরী মেয়ের প্রেমে পড়ে মদ পান, ব্যভিচার ও নরহত্যার পাপে জড়িত হয়।
পক্ষান্তরে জোহরা তাদের কাছ থেকে মন্ত্র শিখে আকাশে উড়ে যায়। তখন তাকে একটি তারকায় রূপান্তরিত করা হয়। এই গল্পগুলো মূলত ইহুদিদের মধ্যে প্রচলিত কাহিনী। তবে কোনো কোনো Tafsir গ্রন্থে এগুলো হাদিস হিসেবে বর্ণিত হয়েছে। এ বিষয়ক সকল হাদিস অত্যন্ত দুর্বল বা জাল সনদে বর্ণিত হয়েছে। কোনো কোনো মুহাদ্দিস বিভিন্ন সনদের কারণে কয়েকটি বর্ণনাকে গ্রহণযোগ্য বলে মত প্রকাশ করেছেন। অনেক মুহাদ্দিস সবগুলোকেই জাল বলে মত প্রকাশ করেছেন। আল্লামা কুরতুবী ও অন্যান্য মুহাদ্দিস ও মুফাসসির উল্লেখ করেছেন যে এ সকল গল্প ফেরেশতাগণের সম্পর্কে ইসলামী বিশ্বাসের বিপরীত। ইহুদি, নাসারা ও অন্যান্য অনেক ধর্মে ফেরেশতাগণকে মানবীয় প্রকৃতির বলে কল্পনা করা হয়। তাদের নিজস্ব ইচ্ছা শক্তি ও সিদ্ধান্ত শক্তি আছে বলে বিশ্বাস করা হয়। ইসলামী বিশ্বাসে ফেরেশতাগণ মানবিক প্রবৃত্তি, নিজস্ব চিন্তা বা আল্লাহর সিদ্ধান্তের প্রতিবাদের প্রবৃত্তি থেকে পবিত্র। তারা মহান আল্লাহকে কিছু জানার জন্য প্রশ্ন করতে পারেন, কিন্তু তারা আল্লাহর কোনো কর্ম বা কথাকে চ্যালেঞ্জ করবেন এরূপ কোনো প্রকারের প্রকৃতি তাদের মধ্যে নেই। কাজেই এই সকল কাহিনী ইসলামী আকীদার বিরোধী। এ বিষয়ে আল্লামা ইবনু কাসির অন্যান্য কতিপয় মুহাদ্দিস সকল বর্ণনা একত্রিত করে তুলনামূলক নিরীক্ষার ভিত্তিতে বলেছেন যে এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রকার হাদিস সহিহ বা নির্ভরযোগ্য সনদ বর্ণিত হয়নি। তার নামে বর্ণিত এ বিষয়ক হাদিসগুলো জাল। তবে সাহাবীগণ থেকেও তাদের নিজস্ব কথা হিসেবে এ বিষয়ে কিছু কিছু বর্ণনার সনদ মোটামুটি গ্রহণযোগ্য। একথা খুবই প্রসিদ্ধ যে এ সকল বিষয়ে কোনো কোনো সাহাবী রাদিয়াল্লাহু ইহুদিদের মধ্যে প্রচলিত বিভিন্ন কাহিনী শুনতেন ও বলতেন। সম্ভবত এই সকল বর্ণনার ভিত্তিতেই তারা এগুলো বলেছেন। আল্লাহই ভালো জানেন। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।